এই যে ওই যে পিছনে ওই যে গর্ত আছে না, গর্ত থেকে ঠিকরে বাচ্চাটা এখানে পড়ে গেছে। ঠিকরে পড়ে যেয়ে পিছনের চাকাতে বুকটা দিয়ে চলে গেছে।
না, চাকার ওপর দিয়ে, চাকার ওপরে ঠেকেছে।
হ্যাঁ।
সবাই দেখতে পারে না। ছিল ওরা ভাই বোনের দিদি এবং ভাই দুজনে মিলে ওরা পড়তে বেরিয়েছে সকালবেলা, পড়তে যায়, পড়তে যে পড়তে বেরিয়েছিল। তো ওরা বাড়ি থেকে সামান্য হাফ কিলোমিটার গেছে, একটা খালি ট্র্যাক্টর, ভাটার ট্র্যাক্টর ইট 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 লোড খালি করে যাচ্ছিল। তো ট্র্যাক্টর মোটামুটি ঠিকই ছিল। তো সাইডে যারা ওই পাইপ লাইন খুঁড়েছিল, সেই পাইপ লাইন পাইপ লাইনের গর্ত বোঝায়নি। এবার ওই ঘাঁজে পড়ে যায় গিয়ে, হ্যাঁ, ছিটকে পিছনে বসছিল ভাইটা, ছিটকে গিয়ে ট্র্যাক্টরের পিছনের চাকায়, হ্যাঁ, লেগে সঙ্গে সঙ্গেই মানে একদম মুখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে, হ্যাঁ, ওখানে স্পট ডেড হয়ে যায়। বোনটা মোটামুটি সামান্য ছিঁড়ে ছাড়ে গেছে। তো এটা পুরোপুরি এটা পুরোপুরি হ্যাঁ, রাস্তা আজকে, হ্যাঁ, যে কোনো কাজ হচ্ছে তার কোনো রিপেয়ার করা হচ্ছে না, বা এই রাস্তাকে সাধারণ মানুষ সাধারণ মানুষ রাস্তাকে তাদের নিজেদের মনে করে নিয়ে, হ্যাঁ, ইট ইট তারপরে গড়ে নানা রকম দিয়ে রাস্তাকে অবরোধ করে দিচ্ছে।
পথ চলতে পারছে
হ্যাঁ, তার ফলে তার তার ফলে তার ফলে রাস্তার সাইড দিয়ে যে যাওয়ার সম্ভব হচ্ছে না। হ্যাঁ, যে কোনো এই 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 দুর্ঘটনা ঘটে যাচ্ছে, যেখানে সেখানে বাম্পার দিয়ে দিচ্ছে যে যা ইচ্ছা মতন, হ্যাঁ,
জায়গায় জায়গায় বাম্পার করে রেখেছে, রাস্তার মধ্যে গড়ে ফেলে দিচ্ছে, রাস্তাটা সুবিধে।
মানে
করে দিচ্ছে,
তাই জন্যই ঘটনাটা ঘটেছে।
তার জন্যই ঘটনা আজকে।
এ, ছেলেটি কত বয়স হবে?
সেটা আনুমানিক দশ বছর।
দশ বছর বয়স।
হ্যাঁ,
আর ওর দিদির কি অবস্থা?
দিদি অবস্থা ভালো আছে, হ্যাঁ, সামান্য ছড়ে ছাড়ে গেছে।
হ্যাঁ, কি করতো? ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলি বাবা কাকা সবাই আছে,
ওর বাবা টোটো চালায়,
বাবা টোটো চালায়। হ্যাঁ,
অত্যন্ত গরিব ঘরেরই ছেলে।
আপনার নাম?
এদের খুব ছেলে বাবাটা ভর্তি।
আমার নাম শেখ মোহাম্মদ নজরুল ইসলাম।
ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল, একটা ট্র্যাক্টর যাচ্ছিল এখান দিয়ে, মানে ইট খালি করে চরণ ভাটার। তো ওই পাশে একটা মানে রাস্তার, এখন তো এই যে পাইপ লাইন গেছে, ঘাস হয়েছে, তখন ছেলেরা পড়তে যাচ্ছিলো, ওখানে সাইড হয়েছে, ট্রাক্টর যাচ্ছিলো আর ছেলেটা উল্টে পড়ে যায়, একটা মেয়ে আর একটা ছেলে।
আচ্ছা,
মেয়েটা বেঁচে যায় কোনো রকম, গাড়ির তলাতে বেরিয়ে গেছে। আর ছেলেটা ওপর দিয়ে মানে চাকার পিছনে চাকাটা চলে গেছে, চলে গিয়ে মানে হসপিটাল নিয়ে গেছে, ডেথ হয়ে গেছে সঙ্গে সঙ্গে। তা বাড়ি হচ্ছে বল্লীপুর গ্রামের, এই যে পাশেই বল্লীপুর গ্রামের বাড়ি।
বাড়ি কোথায় ছেলেটা? আচ্ছা,
হ্যাঁ, টিউশনি যাচ্ছিলো মির্জাপুরে, এখানে মর্মান্তিক ঘটনা।
পড়তে পড়তে যাচ্ছিল। বয়স কত হবে ছেলেটা?
আট ন বছর।
আট ন বছর বয়স হবে। কিসে পড়তো জানেন ছেলেটা?
হ্যাঁ,
ছেলেটা কিসে পড়তো জানেন?
হ্যাঁ, আর পড়তে
কোন
থ্রি থ্রি।
থ্রিতে থ্রিতে হ্যাঁ, থ্রি পড়ায়।
থ্রিতে থ্রিতে পড়তো। কী নাম আপনার?
আমার নাম শেখ সৈয়দ আলী।
ডেজিগনেশন?
হ্যাঁ, মুনারপুর বল্লীপুর গ্রামে বুথের সভাপতি।